উত্তর পূর্বের পর্যটন বাড়াতে জোর, চালু হচ্ছে বিশেষ ট্রেন। তালিকায় উত্তর পূর্বের 5 রাজ্য। তালিকায় রয়েছে উত্তর পূর্বের 5 রাজ্য: আসাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মেঘালয়। বাদ মণিপুর এবং মিজোরাম। উত্তর পূর্বের পর্যটন বাড়াতে জোর, চালু হচ্ছে বিশেষ ট্রেন। উত্তর পূর্বে পর্যটন বাড়াতে জোর, চালু হচ্ছে বিশেষ ট্রেন। তালিকায় উত্তর পূর্বের 5 রাজ্য: আসাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মেঘালয়। বাদ রয়েছে মণিপুর এবং মিজোরাম। উত্তর পূর্বের পর্যটন বাড়াতে চালু হচ্ছে বিশেষ ট্রেন। তালিকায় রয়েছে উত্তর পূর্বের 5 রাজ্য, তাদের মধ্যে আসাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মেঘালয় রয়েছে। উত্তর পূর্বে পর্যটন বাড়াতে চালু হচ্ছে বিশেষ ট্রেন, তবে বাদ পড়ে গেছে মণিপুর এবং মিজোরাম।